আমাদের রাসূলকে আখিরি জামানার নবী, নবীদের নবী, কাবার কাবা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেনতে হবে, মানতে হবে আপনাকে, আর হারাম থেকে সরতে হবে। আল্লাহ আপনাকে জান্নাত দেবে। ইসলামে কন্যা সন্তান হত্যা চলে না, বাপ মা সেবা করতে হয়, বিভিন্ন কথা বলছেন। সম্রাট শুনে টুনে বললেন, আব্দুল্লাহ, তুমি তো তোমার প্রস্তাব দিয়েছো, এবার আমার প্রস্তাব শোনো। হযরত আব্দুল্লাহ বলেন, সম্রাট, এ সম্রাট, আপনি আল্লাহকে আল্লাহ বলে মেনে নিন, আমাদের রাসূলকে রাসূল বলে মেনে নিন, ইসলামটা কবুল করে নিন, বিনিময়ে আল্লাহ দয়ার জান্নাত আল্লাহ নসিব করে দেবে। সম্রাট শুনে বলল, আব্দুল্লাহ, তুমি তো তোমার প্রস্তাব আমাকে দিয়ে দিয়েছো, এবার আমার প্রস্তাব তুমি শুনে নাও। আল্লাহ ছেড়ে দাও, নবী ছেড়ে দাও, রাসূল ছেড়ে দাও, কোরআনকে ছেড়ে দিয়ে আমার ধর্মে তুমি চলে এসো, বিনিময়ে তুমি আমার টোটাল সাম্রাজ্যের অর্ধেক মালিকানা তুমি পেয়ে যাবে। শুনছেন তো নাকি? অফারটা ছোট না বড়? আমার নবী সাহাবী আব্দুল্লাহ বলেন, সম্রাট, আপনি ইসলাম কবুল করেন, বিনিময়ে জান্নাত পাবেন। সম্রাট ঘুরিয়ে বলে, আব্দুল্লাহ, তুমি ইসলাম ছেড়ে দাও, বিনিময়ে আমার সাম্রাজ্যের অর্ধেক মালিকানা তুমি পেয়ে যাবে। হযরত আব্দুল্লাহ জবাব দিয়ে বললেন, এ সম্রাট, আমার মওত হয়ে যাবে, কোনো পরোয়া নাই, জীবন চলে যাবে, কোনো পরোয়া নাই, শহীদ হয়ে যাব, কোনো পরোয়া নাই, কিন্তু আমি আব্দুল্লাহ জীবন দিয়ে দেবো মাগার আল্লাহ আল্লাহ নবীকে ছেড়ে দেব না। সম্রাট বলে, আব্দুল্লাহ, এখনো সময় আছে, চিন্তা তুমি করো, আমার কথাটাকে নিয়ে ভাবো। ও আব্দুল্লাহ, তুমি যে জান্নাতের প্রস্তাবটা আমাকে দিলে, ও জান্নাত এখন পাওয়া যাবে না। ও জান্নাত মওতের পরে, মৃত্যুর পরে, হিসাবের পরে তো জান্নাত পাবো কি পাবো না তার তো কোনো গ্যারান্টি নাই। কিন্তু আমি তোমাকে বলছি, আল্লাহ ছেড়ে দাও, নবী ছেড়ে দাও, রাসূল ছেড়ে দাও, কোরআনকে ছেড়ে দিয়ে আমার ধর্ম গ্রহণ করে নাও, বিনিময়ে তুমি আমার সাম্রাজ্যের অর্ধেক মালিকানা পেয়ে যাবে। হুজুর আমার বললেন, হে সম্রাট, আমি আগে যা বলেছি, এখন যা বলছি, পরে তো তা বলবো, জীবন দেবো মাগার আল্লাহ আল্লাহ নবী ছেড়ে দেব না।
সম্রাট রেগে যাবে না খুশি হবে? অত রেগে লাল, বলে অ্যারেস্ট করো, জেলখানায় বন্দি করে দাও। এত বড় সাহস, স্পর্ধা, আমার সামনে বসে আমার মুখের উপর কথা বলে। আব্দুল্লাহকে জেলখানায় বন্দি করো, ও সাথী সঙ্গীদের অন্য একটা সেলেতে বন্দি করে দাও। হযরত আব্দুল্লাহকে জেলখানায় বন্দি করে দেওয়া হলো। 3 দিন বন্দি করে রেখেছে, খেতেও দেয়নি, পানিও দেয়নি, খোঁজ খবরটা তারা নেয়নি। সম্রাট বলেছিলেন আব্দুল্লাহকে বন্দি করো, খেতেও দেবে না, পানিও দেবে না। খেতে না পেলে অটোমেটিক দিমাগটা ঠিকানায় লেগে যাবে। আমার নবী সাহাবীকে জেলখানায় বন্দি করে রাখা হলো 3 দিন ধরে, খেতেও দেয়নি, পানিও দেয়নি, খোঁজ খবরটা তারা নেয়নি। সম্রাট 3 দিন পর বললেন, একবার গিয়ে খবর না, দেখো আব্দুল্লাহ তার চিন্তা পরিবর্তন করেছে কিনা। দলের লোকেরা গিয়ে বলে, আব্দুল্লাহ দেখে যেন সম্রাটের কত পাওয়ার, 3 দিন তোমাকে না খাইয়ে রেখে দিয়েছে, কি তুমি ভাবছো? হযরত আব্দুল্লাহ জবাব দিয়ে বলেছিলেন, সম্রাটকে গিয়ে জানিয়ে দেবে, আমি আগে যা বলেছি এখন যা বলছি পরেও তা বলবো, জীবন দেব মাগার আমি ঈমান আমি কোনোদিন বিক্রি না করব না। জোরে বলবেন না? এতগুলো লোক বসে আছে, দিল খুলে বলা যাবে না সুবহানাল্লাহ? সম্রাট বলল, বাপরে বাপ, 3 দিন খেতে দিইনি তাতে এত টেম্পার এত পাওয়ার, খেতে দিলে কি হতো রে বাবা? ওকে আরো কিছুদিন খাদ্য বন্ধ করে দাও, পানি বন্ধ করে দাও, অ্যারেস্ট করে রেখে দাও, অটোমেটিক লাইনে চলে আসবে। আমার রাসূলের সাহাবী আব্দুল্লাহকে আর কিছুদিন জেলখানায় বন্দি করে রাখা হলো, খেতেও দেয়নি, পানিও দেয়নি।
নূহ নবীর ঘটনা শোনো মুমিন মুমিনা, নূহ নবীর ঘটনা।
সম্রাট বললেন, কিছুদিন পর একবার গিয়ে খবর নাও, আর তোমরা বোঝাবে ওকে, যাও ওকে জিজ্ঞেস করবেন, একটু বোঝাবে। সম্রাটের দলের লোকেরা হযরত আব্দুল্লাহর কাছে গেলেন, কি বুঝাচ্ছে রে আব্দুল্লাহ, তুমি কত বড় বোকা, কত আহমাক তুমি, কি বোকা ছেলে তুমি, তোমার জায়গায় আমরা থাকলে কি করতাম জানো? ইসলাম ছেড়ে দিতাম, টোটাল সাম্রাজ্যের অর্ধেক অংশের মালিক হতাম, আবার ইসলাম কবুল করতাম। কি করে বোঝাচ্ছে বুঝতে পারছেন তো? তুমি কত বোকা, এত সুন্দর অফার ছেড়ে দেয়, আমরা ইসলাম ছেড়ে দিতাম, টোটাল সম্পত্তির মালিক হতাম, আবার ইসলাম কবুল করতাম। কি গো, আমাদের যে সমস্ত নেতা কেতা আছে, এদেরকে যদি বলা হয়, হ্যাঁ তোমাকে একটা বড় পদ দেবো, ইসলাম ছেড়ে দাও, ইমান বিক্রি করে দাও, বলে তো পদের লোভে ইমান বিক্রি করবে, এরকম নেতা আমাদের সমাজে আছে না নাই? এ আছে না নাই? ও বেটারা বউ বিক্রি করবে, এখন যে সমস্ত নেতা আমাদের, যাদেরকে আমরা মুসলমান ধর্মের নেতা মনে করি, একটা কেউ মুসলমান নয়, সব এক একটা মুশরিক আর কাফের। বেশিরভাগ, সবাই নয়, বেশিরভাগ মুশরিক, বেশিরভাগ কাফের, বেশিরভাগ মুরতাদ। নাম মুসলমান থাকলে কেউ আসলে কাফের, মুরতাদ। বুঝলেন? এইখানেও মাথা ঠোকে, মূর্তির সামনেও মাথা ঠোকে। এরকম নেতা আছে না নাই? মসজিদেও মাথা ঠোকে, মূর্তির সামনেও মাথা ঠোকে। মসজিদেও আমাদের ধর্মে এসে অনুষ্ঠানে বলে ইসলাম সব থেকে সেরা, অন্য ধর্ম অনুষ্ঠানে গিয়ে বলছে যে ওদেরও মায়েদের পাওয়ার আছে। বলবেন না নাউজুবিল্লাহ? ওদের ঈমান আছে না গেছে? বসে আল্লামা রুহুল রহমাতুল্লাহ আলাইহি তারা কেতাবে লিখে গেছে, যদি কেউ অমুসলিমদের পুজো অনুষ্ঠানে যায়, ঠাকুরের প্রশংসা করে, ওর ঈমান চলে যাবে। আরে আমাদের ধর্মের নেতা, আমরা তাদেরকে মুসলমান নেতা মনে করি, সব মুরতাদ, যার সাথে পারলে
নূহ নবীর ঘটনা শোনো মুমিন মুমিনা, নূহ নবীর ঘটনা শোনো।
সেই সময় আব্দুল্লাহ বলেছিলেন, এ আব্দুল্লাহ বলেছিলেন, সম্রাটকে গিয়ে জানিয়ে দেবে আমি আব্দুল্লাহ আগে যা বলেছি, এখন যা বলছি, পরেও তা বলবো, সব ছেড়ে দেব, আমি আমার রাসূলকে আল্লাহকে জীবনে ছেড়ে দেব না। আব্দুল্লাহ বললেন, সম্রাট বললেন, না না না, এইভাবে কি কায়দা করা যাবে না। একটা ক্যাবিনেট মিনিস্টারদের মিটিং ডাকলেন, পরামর্শ সভা ডাকালেন, বৈঠকে রায় হয়ে গেল, আলোচনা হলো কি করে আব্দুল্লাহকে বেঈমান বানানো যায়, কি করে আব্দুল্লাহকে আল্লাহ থেকে, নবী থেকে, রাসূল থেকে, কোরআন থেকে দূরে সরানো যায়। এই না বলে একটা কমিটির মিটিং বসালেন, পরামর্শ সবাই রায় হয়ে গেল, আব্দুল্লাহকে একটা মেয়ে দিয়ে পরীক্ষা করা হোক। সম্রাট বললেন, যাও ইরানটা খুঁজে একটা সুন্দরী মেয়েকে আমার সামনে দাঁড় করিয়ে দাও। সম্রাটের দলের লোকেরা ইরান তালাশ করে একটা সুন্দরী মেয়েকে সম্রাটের সামনে দাঁড় করিয়ে দিল। সম্রাট মেয়েটির মাথা থেকে পা পর্যন্ত তাকিয়ে দেখে বললেন, এ সুন্দরী মেয়ে, তোমাকে কেন এনেছি জানো? না না জানি না। ওই যে ঘরটা আছে, ওই ঘরে তো আব্দুল্লাহ বলে একটা ছেলে আছে, তাকে তোমাকে মদ খাওয়াতে হবে, শুয়ারের গোশত খাওয়াতে হবে, জেনা করাতে হবে, ব্যভিচার করাতে হবে। এই কাজ করাতে পারলে আমি সম্রাট তোমাকে এত পুরস্কার দেব, কল্পনাও তুমি করতে পারবে না। এ সুন্দরী মেয়ে, তোমার কাজ তিনটা। আব্দুল্লাহ বলে আছে মদ খাওয়াতে হবে, শুয়ারের গোশত খাওয়াতে হবে, জেনা করাতে হবে। এই তিনটে কাজ তুমি যদি করাতে পারো, তোমাকে এত ইনাম দেবো, এত পুরস্কার দেবো, এত গিফট তোহফা নজরানা দেবো, তুমি কল্পনা করতে পারবে না। আপনারা বলেন, যে তিনটে কাজ সম্রাট করতে বলছে, মদ, শুয়ারের গোশত, জেনা, ব্যভিচার, এই তিনটে হালাল না হারাম? জোরে বলেন, হারাম। ইহুদি সম্রাট ভালো করে জানে, যদি কাউকে মদের নেশা আর মেয়ের নেশা, এই দুটো নেশা লাগানো যায়, ও বেটাকে বেঈমান করতে বেশি সময় লাগবে না। কিসের নেশা? মদ আর মেয়ে। আর আমাদের এই সরকার কি বিশাল উন্নয়ন করেছে, সব থেকে বেশি উন্নয়ন করেছে মদের উন্নয়ন। কদিন আগে পেপারে পড়ছিলাম, বলছে প্রত্যেক পঞ্চায়েতে পঞ্চায়েতে একটা করে নাকি মদের দোকান। মদ আর মেয়ে শেষ হয়ে গেল সমাজ আমাদের। ভাইরা আমার, সুন্দরী মেয়েটি কেতাবে দেখছিলাম, সম্রাটকে বলে, সম্রাট এটা নর্মাল কাজ, সিম্পল কাজ, আমার মতো সুন্দরী মেয়ের সামনে পৃথিবীর কোনো পুরুষ টিকতে পারবে না, দাঁড়াতে পারবে না, নর্মাল কাজ। সুন্দরী মেয়েটি কি করলেন? সম্রাট বলে, ঠিক আছে তুমি কাজটা করে দেখাও। সম্রাটের সামনে মেয়েটি উলঙ্গ হয়ে গেল, জামা কাপড় খুলে ফেললেন, একটি হাতে মদ আরেকটি হাতে শুয়ারের গোশত নিয়ে আল্লাহ রাসূলের সাহাবী আব্দুল্লাহ যে ঘরে আছেন সেই ঘরের দিকে মেয়েটি আগিয়ে আগিয়ে যাচ্ছে। ভাইরা আমার, দীর্ঘদিন জেলখানার ভেতর আব্দুল্লাহ বন্দী রয়েছে, জেলখানায় দরজা লাগানো রয়েছে, খেতেও দেয়নি, পানিও দেয়নি, খোঁজ খবরটা নেয়নি, কি অবস্থায় রয়েছে কেউ জানে না। এই সুন্দরী মেয়েটা উলঙ্গ হয়ে গিয়ে এক হাতে কাপড়, এক হাতে শুয়ারের গোশত নিয়ে, মদের গোশত নিয়ে, মদের বাটি নিয়ে আস্তে আস্তে আগিয়ে আগিয়ে যাচ্ছে। দীর্ঘদিন পর যখন দরজা খোলা হয়, ওই সময় দেখা গিয়েছে আল্লাহ নবী সাহাবী আব্দুল্লাহ আল্লাহ পাকের জমিনে মাথাটা সিজদা অবস্থায় তিনি পড়ে আছে। আব্দুল্লাহ সেজদায় পড়ে আছেন, দরজা খুলে দেখা যাচ্ছে। দীর্ঘদিন দরজা বন্ধ, ঘরে আলো প্রবেশ করেনি। হুজুর সেজদা থেকে মাথা তুলে একবার তাকিয়ে দেখলেন কি ব্যাপার, দেখতে পেয়ে গেলেন একটা সুন্দরী মেয়ে ঘরের ভেতর আসছে, এক হাতে মদ আছে, শুয়ারের গোশত আছে, উলঙ্গ অবস্থায়। এটা দেখে তিনি মাথা নিচু করে নিয়ে আল্লাহ পাকের দরবার শরীফে কেঁদে কেঁদে বললেন, আল্লাহ পাক, আমার জীবন চলে যাবে কোনো পরোয়া নাই, মওত হয়ে যাবে কোনো পরোয়া নাই, মৃত্যুবরণ করব কোনো পরোয়া নাই, তবে আল্লাহ আমার ঈমান যেন হারা না হয়ে যায়। এর মহব্বতে হবে না। আব্দুল্লাহ সেজদায় পড়ে কাঁদছেন, আল্লাহ এরা আমার জীবন নিয়ে নেবে, আফসোস নেই, এরা আমাকে শহীদ করে দেবে, আফসোস নেই, এরা আমাকে হত্যা করে দেবে, আফসোস নেই, এরা আমাকে না খাইয়ে না খাইয়ে মেরে দেবে, কোনো দুঃখ নাই, তবে আল্লাহ শাহী দরবারে দোয়া, আমার যেন ঈমানটা নষ্ট না হয়ে যায়, বেঈমান যেন না হয়ে যায়। সাহাবী চিৎকার করে কাঁদছেন আল্লাহর দরবারে সেজদায় পড়ে।
ওই মেয়েটি ঘরের ভেতরে একদিন নয় দুদিন নয় তিন তিন দিন থাকার পরেতে ওই ঘর থেকে বার হয়ে মেয়েটি সম্রাটের সামনে দাঁড়িয়ে বললে, এ সম্রাট, আপনি কোথায় পাঠিয়েছেন, কার কাছে পাঠিয়েছেন, কোন জায়গায় পাঠিয়েছেন? আমি ঘরের ভেতরে গেলাম, তিন তিন দিন ছিলাম, কত নাড়া দিলাম, কত ধাক্কা দিলাম, কত মেহনত করলাম, কত পরিশ্রম করলাম, না না না, আমি যখন ঘরে প্রবেশ করছি না, ওই যে সিজদা থেকে মাথা তুলে আমাকে দেখে আবার যে মাথা নামিয়ে নিল, তিন দিন ধরে টানা মাথাটা তোলা গেল না। সম্রাট কি মানুষ? মেয়েটি দুটো চোখ দিয়ে টপ টপ করে পানি গড়াচ্ছে। অহংকার করে বলেছিল না, আমার মতো সুন্দরী মেয়ের সামনে পৃথিবীর কেউ টিকবে না। অহংকার ভেঙে গেছে, চূর্ণ হয়ে গিয়েছে, চোখ দিয়ে পানি গড়াচ্ছে। ও কি মানুষ? আমি আপনাকে বলছি আব্দুল্লাহ দুনিয়ার সাধারণ কোনো মানুষ নয়। আওয়াজটা একটু জোরে হবে, এই যুবকগুলো জোরে বলেন না সুবহানাল্লাহ। সাধারণ হলে আমার হাত থেকে বাঁচতে পারত না। মেয়েটার চোখ দিয়ে পানি গড়িয়ে যাচ্ছে, কেঁদে কেঁদে বলে, সম্রাট আমি আপনাকে জানিয়ে দিলাম, আব্দুল্লাহ যে আল্লাহকে আল্লাহ বলে মানে, সেই আল্লাহ সত্য, নবী সত্য, রসুল সত্য, কোরআন সত্য, দ্বীন সত্য। সত্য না হলে আমার হাত থেকে বাঁচতে পারত না। ওরা আল্লাহকে বাঁচিয়েছে, নবীকে বাঁচিয়েছে, রসুলকে বাঁচিয়েছে। এ সম্রাট, আমি আব্দুল্লাহর আল্লাহকে আল্লাহ বলে মেনে নিয়ে ওর নবীকে আল্লাহ নবী বলে মেনে নিলাম। আচ্ছা বলেন তো, সম্রাট রেগে যাবে না খুশি হবে? রেগে যাবে না খুশি হবে? বিশাল রেগে লাল, রেগে গিয়ে বলল, মেয়েটিকে দূর হয়ে যা, দূর হয়ে যা। তোকে ডেকেছিলাম আব্দুল্লাহকে মদ খাওয়াতে, শুয়ারের গোশত খাওয়াতে, জেরা করাতে, তা তো তুই পারলে না, উল্টো উল্টলে চলে যা। তাড়িয়ে দিয়েছে, হুকুম দিলে তাড়াতাড়ি আগুন জ্বালাও। দলের লোকেদের দরবারের খাদেমদের হুকুম দিচ্ছে আগুন জ্বালাও। আগুন জ্বালানো হলো, বললো কড়া দাও, কড়া দেওয়া হলো, তেল দাও, তেল দেওয়া হলো। আগুনের তাপে কড়াই যখন তেলটা টক টক করে ফুটছে, সম্রাট বললে যাও, মোহাম্মদের পাগল আব্দুল্লাহকে ধরে আমার সামনে নিয়ে এসো। দীর্ঘদিন জেলখানায় বন্দী রাসূলের সাহাবী আব্দুল্লাহকে ধরে ধরে বাইরে আনা হচ্ছে। দীর্ঘদিন খেতে দেয়নি তো দুর্বল হয়ে গেছে, কমজোর হয়ে গেছে, মাজুর হয়ে গেছে। একটা লোককে দীর্ঘদিন খেতে না দিলে গায়ে কি কোনো শক্তি থাকবে নাকি? ধরে ধরে টেনে টেনে নিয়ে এসে সম্রাটের সামনে দাঁড় করানো। সম্রাট বললেন, আব্দুল্লাহ সাথী সঙ্গীগুলো যারা বন্দী আছে ওদেরকেও বাইরে বার করো। তাদেরকেও বাইরে বার করলো হলো। সম্রাট সিংহাসনে বসে আছেন, আব্দুল্লাহ নিচে দাঁড়িয়ে আছে। সম্রাটের সামনে ফুটন্ত তেল টকবক করে ফুটছে। সম্রাট বললেন, এই আব্দুল্লাহর সাথীদের ভেতর থেকে একজনকে এই ফুটন্ত জ্বলন্ত তেলেতে ফেলে দাও। নবী পাকের একজন সাহাবী সাথীকে ফুটন্ত জ্বলন্ত তেলে ফেলা হলো, সঙ্গে সঙ্গে পুড়ে তিনি শহীদ হয়ে গেলেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, শহীদ হয়ে গেলেন। এটা দেখে হযরত আব্দুল্লাহ চোখ দিয়ে টপ টপ করে পানি গড়াচ্ছে, হুজুর কাঁদছেন। সম্রাট বলেছে, আব্দুল্লাহ কি হলো তোমার, চোখ দিয়ে কেন পানি গড়িয়ে যাচ্ছে, কি জন্য তুমি কাঁদছো? দেখেছো না আমার কত পাওয়ার, আমার কোনো ক্ষমতা তুমি দেখো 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 দেখো, তোমার একজন সঙ্গীকে আগুনে পুড়িয়ে দিলাম, এখনো সময় আছে, আল্লাহ ছেড়ে দাও, নবী ছেড়ে দাও, রাসূল ছেড়ে দাও, কোরআন ছেড়ে দাও, ইসলাম ছেড়ে দিয়ে আমার ধর্মে তুমি চলে এসো, নাহলে একে একে তোমাদের সকলকে আগুনে পুড়িয়ে দেবো। আব্দুল্লাহ বলেছিলেন, হে সম্রাট, আপনি কি মনে করছেন নাকি আমার একজন সাথীকে সঙ্গীকে ফুটন্ত জ্বলন্ত তেলেতে পুড়িয়ে দেওয়ার কারণে চোখ দিয়ে পানি গড়িয়ে যাচ্ছে? না না না, এই জন্য আমি কাঁদি না, তবে এই কারণে কাঁদছি, আল্লাহ পাক কিয়ামতের কঠিন দিনেতে আপনার মতো জালেম অত্যাচারী বাদশাগুলোকে কঠিন জাহান্নামের আগুনে পোড়াবে। আমি আব্দুল্লাহ আল্লাহর জাহান্নামের আগুনের ভয়ে চোখ দিয়ে আমার পানিটা গড়িয়ে যায়। সম্রাট, আমি আল্লাহর আগুনের ভয়ে কাঁদছি, তোমার জন্য কাঁদিনি। সম্রাট ঈমান আনলো না, হযরত আব্দুল্লাহ ঈমান ছাড়লেন না। সম্রাট ইসলাম কবুল করলো না, হযরত আব্দুল্লাহ ইসলাম ছাড়লেন না। সম্রাট বলল, আব্দুল্লাহ, তুমি তোমার দলবল সঙ্গীদেরকে নিয়ে আমার ইরান ছেড়ে, পারস্য ছেড়ে তোমার দেশে চলে যাও। হযরত আব্দুল্লাহ দলবল সঙ্গীদেরকে নিয়ে ইরান পারস্য ছেড়ে মদিনার দিকে চলে যাচ্ছে। দিন যায় রাত আসে, রাত যায় দিন আসে, এভাবে যেতে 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 যখন তিনি মদিনার সীমানার কাছাকাছি চলে এসেছেন, দেখতে পাচ্ছেন মদিনার সীমান্ত এলাকায় খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন হযরত ওমর আল ফারুক রাদিয়াল্লাহু আনহু স্বয়ং নিজে তিনি দাঁড়িয়ে রয়েছেন। আরে জোরে হবে। ওমর ফারুক দেখছেন, হযরত ওমর ফারুক দেখছেন হযরত আব্দুল্লাহ দলবল নিয়ে আগিয়ে আসছে। আব্দুল্লাহ দেখছেন ওমর ফারুক প্রশাসনিক লোকেদেরকে নিয়ে দাঁড়িয়ে রয়েছে। দুজনে সামনাসামনি হয়ে গেলেন, মুসাফা করলেন, জড়িয়ে ধরলেন, মুআনাকা করলেন। করার পরে হযরত ওমর আব্দুল্লাহ হুজুরের কপালে মোহাব্বতের একটা চুমা দিয়েছিলেন আর বলেছিলেন, ও ভাই আব্দুল্লাহ, কি নসিব আপনার, কি কপাল আপনার, কি তকদির আপনার, আপনি জানেন না গত রাত্রিতে আমার সাথে স্বপ্নে আল্লাহ রসুলের দিদারটা হয়ে যায়। রসুল আমাকে স্বপ্নে দেখে বলল, মা, আমার আব্দুল্লাহ পারস্য গিয়েছিল ইসলামের সাথে, কুফরের লড়াই হয়েছে, হকের সাথে নাহকের লড়াই হয়েছে, সত্যের সাথে মিথ্যার লড়াই হয়েছে। আমার আব্দুল্লাহ ঈমান বাঁচিয়ে ফিরে এসেছে, আল্লাহ তাকে বাঁচিয়ে দিয়েছে। ও বাবা, ও মা, আমার আব্দুল্লাহকে বলে দেবে আল্লাহ যেমন খুশি হয়েছে, আমি রাসূলুল্লাহ সেই রকম খুশিটা হয়ে গেলাম। হযরত আব্দুল্লাহ কাঁদছেন, ও ওমর কি নসিব। ওমর ফারুক বলেছিলেন, ও ভাই আব্দুল্লাহ, শুধু তাই নয়, রাসূল আমাকে আরো বললেন, বাবা ওমর আব্দুল্লাহকে বলে দেবে আল্লাহ এত খুশি হয়েছে, এত রাজি হয়েছে যে আল্লাহ পাক ওমরের আমলনামায় যেরকম নেকি রয়েছে সেরকম নেকি সওয়াব আল্লাহ পাক আব্দুল্লাহর নামায় আমালে তিনি দান করে দিয়েছে। জোরে বলবেন না? সংক্ষেপ করে দিলাম, আর বাড়াবো না, বিদায় নেব। আমি হাম্মাদ আপনাদের সামনে কিছু কম বেশি 2 ঘন্টার কাছাকাছি বক্তব্য রাখছি। টোটাল বক্তব্যের ভেতর থেকে আমি এটা বোঝাতে চাইছিলাম, ইসলাম আসতে পরিপূর্ণ আসতে হবে, কমপ্লিট আসতে হবে, টোটাল আসতে হবে। আল্লাহ নবী সাহাবী আব্দুল্লাহ তিনি জেনেছিলেন মদ খাওয়া হারাম, শুয়ারের গোশত হারাম, কঠিন জেনা করা হারাম, কিন্তু কঠিন পরিস্থিতি দাঁড়িয়ে আল্লাহ আল্লাহ নবীর কথা অমান্য তিনি করে নাই। আচ্ছা বলেন তো সত্যি কথা, যদি এরকম সিচুয়েশনে আপনি আমি পড়তাম, দীর্ঘদিন জেলখানায় বন্দী, খেতেও দেয়নি, পানিও দেয়নি, হ্যাঁ মেয়ে দিয়ে পরীক্ষা, নিজের ইমান ঠিক রাখতে পারতাম বলে মনে হয়? জোরে বলেন, জীবনে পারতাম। হযরত আব্দুল্লাহ কঠিন পরিস্থিতিতে দাঁড়িয়েও আল্লাহ ছাড়েননি, রাসূল ছাড়েননি, শরীয়তের হুকুমের বেখেলাফ কাজ করেননি। আজ আমি হাম্মাদ আপনাদেরকে যে আয়াত মুবারাকা দিয়ে বক্তব্য শুরু করেছিলাম, ইসলামে আসলে পরিপূর্ণ আসতে হবে, কমপ্লিট আসতে হবে, টোটাল চলে আসতে হবে। একবার এ ডালে, একবার ও ডালে, একবার হালালে, একবার হারামে, একবার পাকে, একবার না পাকে, একবার জায়েজে, একবার না জায়েজে, একবার আবু জেহেলের দলে, একবার আবু বকর সিদ্দিকের দলে, এটা করা যাবে না, সম্পূর্ণ চলে আসতে হবে। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন, বলেন আল্লাহুম্মা আমিন। জোরে হবেন আল্লাহুম্মা আমিন। প্রিয় ভাইরা, নামাজ পড়বেন তো নাকি ইনশাআল্লাহ? জোরে বলেন না ইনশাআল্লাহ। নামাজ কাজা করবেন না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, মিথ্যা কথা বলবেন না, বলবেন না ইনশাআল্লাহ? মিথ্যা কথা বলবেন না, বাপ মার সেবা করবেন, পাড়া প্রতিবেশীদের বিপদে আপসের পাশে দাঁড়াবেন, বুঝছেন? গরিবদের এতিমদের মাল ভক্ষণ করবেন না, গালাগালি করবেন না, আল্লাহর কাছে দোয়া চাইবেন, ভারতবর্ষের পরিস্থিতির জন্য দোয়া চাইবেন, ইমান আমল হেফাজতের দোয়া চাইবেন। আমরা আল্লাহর কাছে দোয়া চাই, আল্লাহ রুজি রুটির দোয়া চাই, কারবারে বরকতের দোয়া চাই, ব্যবসা বরকতের দোয়া চাই। আচ্ছা, কখনো আল্লাহর কাছে চেয়েছেন আমার আখলাককে আল্লাহ হেফাজত করেন, আমার চরিত্রের দোয়া চেয়েছেন, ইবাদত আমলের হেফাজতের দোয়া চেয়েছেন? এগুলো চাওয়ার দরকার আছে না নাই? আল্লাহর কাছে চাইবেন, আল্লাহ পাক কবুল ও মঞ্জুর করেন। একবার সকলে একটু উঠে দাঁড়িয়ে যাই, রাসূলকে সালাম দেব। সবাই একটু উঠে দাঁড়িয়ে যান আর একটু কাছে কাছে আগিয়ে আসেন। ইয়া নবী সালাম। যে সবাই একটু আগে একটুখানি আগিয়ে আসেন, যে আমার পিছন দিকের ভাইগুলো একটু আগিয়ে আগিয়ে আসেন, যে একটু আগিয়ে আসেন। মাশাআল্লাহ, আমি আপনাদের খেদমত থেকে বিদায় নেব। এতক্ষণ কথা বললাম, আপনারা কেউ কষ্ট পেয়েছেন? কেউ রাগ করেছেন? আমার কথায়, আমার ভাষায়, আমার বডি ল্যাঙ্গুয়েজ, আমার বক্তব্যে যদি কেউ কষ্ট পেয়ে থাকেন আমাকে ক্ষমা করবেন। আল্লাহ যদি আবার কোনো সুযোগ সুবিধা করে দেন ইনশাআল্লাহ আপনাদের খেদমতে আসবো, আবার কথা বলবো। আমি বিদায় নেব আপনাদের খেদমতে। আপনাদের খেদমতে ওয়াজ নসিহত করতে আসবেন আপনাদের সকলের প্রিয় জানা পরিচিত আমাদের পানিগোবরা দরবারের শ্রদ্ধেয় পীরজাদা জানাব আলহাজ মাওলানা মোহাম্মদ হাসানুজ্জামান সাহেব, তিনি কথা বলবেন, সুন্দর তাফসীর করেন, খুব সুন্দর ওয়াজ করেন। আপনারা তাকে চেনেন, তার মূল্যবান বক্তব্য আপনারা শুনবেন। এটা একবার তাকবীর দেন, নারায়ে তাকবীর। এটা কি এত আওয়াজ আসতে ব্যাটারি লো কেন আপনার? একটু জোরে দেন না, নারায়ে তাকবীর। সিলসিলা হক মুজাদ্দিদুস জামান আহলে সুন্নাত ওয়াল জামাত পানিগোবরা দরবার শরীফ, নারায়ে তাকবীর। আমার শ্রদ্ধেয় পীরজাদা ভাইজান হুজুর কেবলা, নারায়ে তাকবীর। তু হি হ্যায় रहबर हमारा, सबको है तेरा सहारा, रहम कर सब बार खुदारा, लो सलाम अपने हमारा। नबी या रसूल। জিবরাইল দিলে যে আওয়াজ, খুলে দাও আসমানের দুয়ার, এসেছে নবীদের সরদার করিতে আল্লাহ ও দীদার। ইয়া রাসূল। নবীজির আব্বা আব্দুল্লাহ, নবীজির আম্মা আমিনা, নবীজির দুধমা হালিমা, নবীজির রওজা মাদিনা। নবী সালাম। মাশাআল্লাহ মাশাআল্লাহ। ইয়া হাবিব। বিদায় নিলাম আপনাদের খেদমত থেকে। আপনারা আমার জন্য দোয়া করবেন, শেষ মোনাজাতে আমার জন্য, আমার আব্বা হুজুর কেবলার জন্য আপনারা দোয়া রাখবেন। ফুরফুরা শরীফ এলে আপনারা আসবেন, আমার বাড়িতে দাওয়াত দিচ্ছি ইনশাআল্লাহ। ফুরফুরাতে আসেন আপনারা, গেলে আমার বাড়ি আসবেন। আমাদের বাড়িটা দাদা হুজুরের মাজারটা পার করে ছোট হুজুরের মাজার শরীফ, সেটা পার করে তালতালহাট পোল কিংবা ব্রিজ, ওটা পার করে ডান দিকে একটু ভেতরে ঢুকতে হয়। ফুরফুরার প্রতিষ্ঠাতা সৈয়দ হোসেন বুখারী হুজুরের মাজার শরীফ। এই ফুরফুরার ইতিহাস যদি পড়তে চান, আমাদের বশির আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহির লেখা দাদা হুজুরের বিস্তারিত জীবনী পড়বেন, অত ফুরফুরার ইতিহাস পাবেন। সেই হোসেন বুখারীর দরবারেরই আমি ছেলে, সৈয়দ বংশের ছেলে কথা বলেছি। আল্লাহ যেন যা কিছু বলিয়েছেন আমাকে মানে চলার তৌফিক দেন, ভাইয়াদেরকে মেনে চলার তৌফিক দেন। আমি এখন বিদায় নিচ্ছি, আপনারা আমাকে সালাম দেন।
আমি সালাম দিচ্ছি, আসসালামু আলাইকুম। শেষ সময় একবার তাকবীর দেন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। পীরজাদা ভাইজান হুজুর কেবলা, নারায়ে তাকবীর।
আলহামদুলিল্লাহ, দীর্ঘক্ষণ আপনারা হুসাইন বুখারী রহমতুল্লাহ আলাইহি।